৬টি নিবন্ধিত ও ১২টি অনিবন্ধিত দল নিয়ে আত্মপ্রকাশ করল নতুন জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফ। নেতৃত্বে আছেন জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু ও জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। তারা বলেন, নির্বাচন নিয়ে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন তারা। আশঙ্কা করেন আগামী নির্বাচন হবে মব কালচারের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আগে রাজনৈতিক নানান সমীকরণের মধ্যে জেপি ও জাতীয় পার্টির একাংশ সহ সমমনা ১৮ রাজনৈতিক দল নিয়ে ঘোষণা এলো নতুন জোটের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সোমবার রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফ।
এবং তার সরকার সকল দলকে নিয়ে নির্বাচন,
অতীতে সব ত্রুটি ভুলে অংশগ্রহণমূলক করা হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার কথা জানান নেতারা।
বা একাধিক দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেই নির্বাচন ঠিকসই হবে না, সেটা ক্ষণস্থায়ী হবে।
নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও নিরাপত্তা নিয়ে সংশয় প্রকাশ করেন জোটের চেয়ারম্যান।
আজকেও মানুষ সন্দেহ করছে নির্বাচন হবে কিনা। এই নির্বাচনে মব কালচারের নির্বাচন হতে যাচ্ছে। তারেক রহমান সাহেব না আসার হচ্ছে তার নিরাপত্তা। যদিও সরকার বারবার বলছে নিরাপত্তার কোনো ইয়ে নেই, কিন্তু তিনি তো ভরসা পাচ্ছেন না। উনি যদি ভরসা না পান, আমি আনিসুল ইসলাম মাহমুদকে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আর জোটের প্রধান উপদেষ্টা বলেন, নিজেদের আমল ঠিক না করেই আগের আমলকে দোষারোপ করার সংস্কৃতি পুনরাবৃত্তি হচ্ছে।
৫৪ বছরের মধ্যে অনেক সরকার এসেছে, অনেক সরকার গিয়েছে, কিন্তু সবাই দেশবাসীকে ভয় দেখায় দেশ পরিচালনা করার নীতি গ্রহণ করেছে। এই বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা বললেন মন খুলে কথা বলেন। আমি মন খুলে কথা বলি নাই, একটু কথা বলছিলাম, বাদ আমার বিদেশ যাওয়া বন্ধ।
নতুন এই জোটে স্থান পাওয়াদের মধ্যে জাতীয় পার্টি ইসি নিবন্ধিত দল, যদিও এই অংশটি মূল দল নয়। এছাড়াও জাতীয় পার্টি জেপি, বাংলাদেশ জাতীয় পার্টি ও তৃণমূল বিএনপি নিবন্ধিত দল। আর দলগুলো নেতাদের মধ্যে আনোয়ার হোসেন মঞ্জু, আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নু বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকারের মন্ত্রিত্বের দায়িত্বে ছিলেন। ২০২৪ সালের নির্বাচনে তৃণমূল বিএনপি অংশ নেয়, তখন দলটির কিংস পার্টি হিসেবে পরিচিতি পায়। মূলত বিভক্ত হয়ে যাওয়া জাতীয় পার্টির বিভিন্ন নেতারাই জোটটি গঠনের প্রক্রিয়ায় জড়িত।
এই যে নতুন যে প্রচেষ্টাটা।
Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.